চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনী থেকে একটু সামনে সাতাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় এই অ্যাপার্টমেন্টটি বিক্রি হবে। ভিডিওটি দেখেন, বিল্ডিংয়ের সামনে রাস্তা বারো ফিট, একদম ট্রাক নিয়ে বাড়ির সামনে যেতে পারবেন। আগ্রাবাদ চৌমুহনীর মধ্যে থেকে পায়ে হেঁটে গেলে চার মিনিট সময় লাগবে। চৌমুহনীর মধ্যে থেকে বিল্ডিংয়ের সামনে যেতে চার মিনিট সময় লাগবে। ভিডিওটি দেখেন, ভিডিও কমপ্লিট না দেখে কেউ ফোন দেবেন না। অ্যাপার্টমেন্টের সাইজ ছয়শো পঞ্চাশ স্কোয়ার ফিট, গ্যাস আছে, পানি বিদ্যুৎ কমপ্লিট, গ্যাসের সিঙ্গেল চুলা সহ পাবেন আপনি একটি। ভাড়া দিলে দশ হাজার পাঁচশো টাকা, তৃতীয় তলায়, ছয়তলা বিল্ডিংয়ের তিন তলায়। ভিডিওটি কমপ্লিট দেখেন, কমপ্লিট দেখার পরেই ফোন দেবেন। বিস্তারিত আমি আপনাদেরকে বলতেছি। অ্যাপার্টমেন্ট সাইজ হলো ছয়শো পঞ্চাশ স্কোয়ার ফিট, দুটি বেডরুম, দুটি ওয়াশরুম, ড্রয়িং, ডাইনিং যেভাবে দেখানো হয়েছে ওইভাবে আছে। আপনারা ভিডিওটি কমপ্লিট দেখেন। খোলামেলা এবং একটি বারান্দা আছে, ব্যালকনি একটি, ব্যালকনি একটি ফ্রন্ট সাইড একদম খুবই সুন্দর, আলো বাতাস ভরপুর পাবেন, সুন্দর আলো বাতাস ভরপুর পাবেন। চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনী থেকে একটু সামনে। ভাড়া দিলে দশ হাজার পাঁচশো টাকা, বর্তমানে ভাড়াটিয়া তাকে দশ হাজার পাঁচশো টাকা করে প্রতি মাসে ঘর ভাড়া পায়। চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনী। এর আশেপাশে আমাদের হাতে সাতশো পঞ্চাশ স্কোয়ার ফিটের একটি অ্যাপার্টমেন্ট আছে, ওইটি বিক্রি হবে পঁচিশ লক্ষ সত্তর হাজার টাকায়। ওইটার মধ্যে গ্যাস নাই, পানি বিদ্যুৎ কমপ্লিট আছে। ওইটা চৌমুহনী থেকে সময় লাগবে যেতে সাত মিনিট, চৌমুহনীর মধ্যে থেকে পায়ে হেঁটে গেলে লাগবে সাত মিনিট। রিক্সা ভাড়া হচ্ছে বিশ টাকা। একদম আশেপাশেই আছে দুটি অ্যাপার্টমেন্ট, তবে একটি রাস্তা হলো বড়, একটি রাস্তা একটু ছোট। একটির মধ্যে গ্যাস আছে, একটির মধ্যে গ্যাস নাই। আপনার কি ধরনের প্রয়োজন আমাদেরকে জানান। আর একটি জমি আছে তিন ঘন্টা এক করা, আগ্রাবাদ চৌমুহনীর মধ্যে থেকে একটু সামনে। ঘন্টা প্রতি দাম পঁয়ষট্টি লক্ষ টাকা করে, ঘন্টা প্রতি দাম পঁয়ষট্টি লক্ষ টাকা প্রতি ঘন্টা। আরও বিভিন্ন সাইজের অ্যাপার্টমেন্ট আছে, তিন বেডেও আছে। আপনারা যোগাযোগ করেন আপনাদের কী ধরনের প্রয়োজন। আর ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন, ক্রেতা বিক্রেতা মিডিয়া যেন সকলের উপকার আসে, ক্রেতা বিক্রেতা মিডিয়া যেন সকলের উপকার আসে। ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। ছোট বড় জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট, মেল ফ্যাক্টরি, বাগান বাড়ি, কারখানা, ইন্ডাস্ট্রিয়াল প্লট, কমার্শিয়াল প্লট, আপনাদের কার কি লাগবে, আপনাদের কার কি লাগবে আমাদেরকে জানাবেন। নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট, মেল ফ্যাক্টরি, বাগান বাড়ি অসংখ্য আছে আমাদের হাতে ইনশাল্লাহ। আপনারা যারা কিনতে চান কিনতে পারবেন, বিক্রি করতে চাইলে বিক্রি করতে পারবেন। ভিডিওটি শেয়ার করে দেবেন, আর কিনতে যদি চাইলে যোগাযোগ করতে পারেন আমাদের নাম্বারে।